বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই, তবে বিএনপি কিছুটা উদ্বিগ্ন। কিছু রাজনৈতিক দল অযাচিত শঙ্কা সৃষ্টির পায়তারা করছে বলেও অভিযোগ করেছেন তিনি। ঠাকুরগাঁ জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের স্থান পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন তিনি। নির্বাচন যত সময় হবে উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচন বানচালের দুর্ভিসন্ধি এদেশের মানুষ সমর্থন করবে না। ফেব্রুয়ারি নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। এদিকে দীর্ঘ ৮ বছর পর ঠাকুরগাঁ জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন হতে যাচ্ছে। এই সম্মেলনকে ঘিরে নেতা কর্মীরা উজ্জীবিত বলেও জানান বিএনপির এই মহাসচিব। তবে বিএনপির এই দ্বিবার্ষিক কাউন্সিলের সভাপতি হিসাবে অবশেষে ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছোট ভাই।